যখন আমরা হাঁটতে থাকি আর আমাদের পায়ে কাঁটা বিঁধে যায় তখন মুক্তিয়ে আহ বেরিয়ে আসে কান্না চলে আসে আর অনেক সময় অভিশাপও বেরিয়ে আসে কিন্তু আমরা কি কখনো এটা এইভাবে দেখেছি এইভাবে ভেবেছি যে আমরা যে পথে চলেছি সেই পথে কাঁটা বিঁধেছে নাকি আমরা সেই পথ নির্বাচন করেছি যাতে শুধুই কাঁটা রয়েছে নাকি আমরা এভাবে ভেবে দেখেছি যে এই কাঁটা আমাদের কষ্ট দিতে এসেছে নাকি এটা আমরাই বিছিয়ে রেখেছিলাম সাবধান থাকা উচিত ছিল কারণ কাঁটা বিধলে যন্ত্রণা হবে চিৎকার করে ফেলতে পারি মুখ থেকে অভিশাপও বেরিয়ে আসতে পারে কিন্তু এই অভিশাপ শুধুমাত্র আমাদের তরফ থেকে অভিশাপ হয় সামনের ব্যক্তিটির ওপরও নির্ভর করে এবার সেই ব্যক্তি যদি এমন হয় যে ফুল আর কাঁটা এই দুই সমানভাবে গ্রহণ করতে পারে তার কাছে অভিশাপও বরদানে পরিণত হয় শেষ পর্যন্ত ব্যাপারটা দাঁড়ায় ভাবনা চিন্তা দৃষ্টিভঙ্গির ওপর কারণ আপনার এই ভাবনাই সত্যি হয়ে সামনে আসে সেই জন্য এই ভাবনা চিন্তা মানসিকতাকে গুরুত্ব সহকারে দেখবেন এই বিবেচনা নিয়ে বিবেচনা করতে শিখুন আমার কথার অর্থ হলো যে জীবনে যখন এরকম কিছু একটা ঘটবে তখন ভেবে দেখুন যে এরকম কেন হলো। আপনি কি এমন কোনো কর্ম করেছিলেন যার কর্মফল এটা এমন কোন কাজ যা অনুচিত ছিল অসত্য ছিল যা অভদ্রতার কারণ ছিল ভেবে দেখা প্রয়োজন দেখুন ইচ্ছে হলো আপনার যে আপনি কি করতে চান ভাবনা আপনার সত্য আপনার জীবন আপনার সিদ্ধান্ত আপনার আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা